নমস্কার প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সিনারিটি চলো ওয়েল পেস্টেল করি, শুরু করা যাক। প্রথমত অরেঞ্জ দেবো, সূর্যতে অরেঞ্জ দেবো, অরেঞ্জ দিয়ে ইয়েলো দিয়ে দেবো, ঠিক আছে। এবার সূর্যের ধারে ধারে কিছুটা জায়গা ইয়েলো করে দেবো, এভাবে ইয়েলো করে দেবো, ঠিক আছে। আর উপর থেকে হালকা করে এভাবে হালকা করে ব্লু করে দেবো, ওকে। উপর থেকে কিন্তু হালকা করে ব্লু করে দেবো, ঠিক আছে বন্ধুরা। হুম, ব্লু করে দিলাম। দেওয়ার পরে সবুজ নেব, সবুজটা নিয়ে সবুজটা এভাবে করে ঘষে দেবো, ঠিক আছে। দেওয়ার পর উপরে ইয়েলো দিয়ে ঘষে দেবো, তাহলে মনে হবে কি উপরেরগুলো সব কচি ঘাস, ঠিক আছে। এটা তো বুঝতে পারছো তাল গাছ। হুম, কমপ্লিট হয়ে গেল। এবার পুরোটা ইয়েলো দিয়ে দিয়ে দেবো এদিকটা, এভাবে করে ইয়েলো দিয়ে কমপ্লিট করে দেবো, ওকে। ইয়েলো দিয়ে এবার এটা কিন্তু গ্রিন দেবো না, এটা দেবো শ্যাওলা কালারটা, ঠিক আছে। এখানে শ্যাওলা কালারটা দিয়ে, শ্যাওলা কালার দিয়ে নদীর ধার ধারটা একটু করে দেবো, ঠিক আছে। এভাবে করে করে দেবো। এবার ব্লু, ব্লু দিয়ে, ঠিক আছে, ঠিক আছে, ব্লু দিয়ে হয়ে গেলো, নদীটা আমাদের হয়ে গেলো। ঠিক, এবার গাছটা করবো। গাছটা করতে হলে আমাদের কী প্রয়োজন? সবুজ। এভাবে করে দিয়ে দেবো এটা, হুম হুম করে সবুজ দরকার, এভাবে করে সবুজটা করে দেবো, ওকে। কীভাবে করলাম দেখতে পেলাম, এভাবে কিন্তু করে দিতে হবে। এবার ইয়েলো দিয়ে এভাবে করে উপরটা শুধু ঘষে দেবো, ওকে। ইয়েলো দিয়ে উপরটা শুধু ঘষে দেবো, মিডিলটা শুধু ইয়েলো করলাম, গ্রিন করলাম। এবার যে ডিপ গ্রিনটা আছে এটা দিয়ে এটা করে দেবো, ঠিক আছে। জাস্ট ডিপ গ্রিন দিয়ে ভালো হবে না, এখানে এই গ্রিনটা দিয়ে শ্যাওলাটা দিয়ে করে দেবো, হুম করে দেবো, ঠিক আছে।
ওকে, বুঝতে পারলাম কীভাবে করলাম এই গাছটা। এই গাছটা কিন্তু এরকমই করতে হবে, ঠিক আছে। এই গাছের সিস্টেম পুরোটা অন্যরকম, আগের যে ভিডিওগুলোতে আছে ওটা কিন্তু অন্যরকম। এবার খয়েরি দিয়ে খয়েরি দিয়ে গাছটা করব, ঠিক আছে। খয়েরি দিয়ে করার পর চারের হলুদ দিয়ে এভাবে করে দেব। ওকে, কমপ্লিট হলো। এবার রানি কালার, এই রানি কালার দিয়ে এই ঘরটা করব, ঘরের চালটা করে দিব, ঠিক আছে। যে রানি কালার দিয়ে, রানি কালার দিয়ে ঘরের চালটা করে দিব, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি, এইভাবে করে কিন্তু রংটা পূরণ করে দিতে হবে, ঠিক আছে। এভাবে করে পূরণ করে দিতে হবে, ঠিক আছে। এবার অরেঞ্জ দিয়ে এই ঘরটা করে দেবো, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, এবার যে ব্লু দিয়ে ঘরের ওয়ালটা কিন্তু করে দেবো, ঠিক আছে। এদিকটাও একটু করে ব্লু দিব, ঠিক আছে বন্ধুরা। বুঝাতে পারলাম কীভাবে করলাম। এবার বেগুনি দিয়ে জানলাগুলো করে দিব, দরজাগুলো করে দেবো।
হ্যালো, তো এবার আমাদেরকে ইয়েলো দিয়ে করে দেবো, ঠিক আছে? ইয়েলো দিয়ে করে দিয়ে বুঝতে পারলাম, এইভাবে কিন্তু করতে হবে। ওকে, একদম ইজি, খুব সহজ। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নতুন যদি দর্শক হও তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. ফিরছি দ্বিতীয় ভিডিও ভিডিওতে।